মধ্যরাতে বিশেষ অভিযানে নেমেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেই অভিযানিক দলটি কারওয়ান বাজারের বিভিন্ন অলিগলি হয়ে খুঁজছে এবং যে সবজি সহ আলুর যে দাম, সেই দাম ঘিরে ভোক্তা পর্যায়ে কোনো ধরনের অনিয়ম হচ্ছে কিনা এবং সেগুলো কৃষক পর্যায়ে যেই টাকায় কিনে নিয়ে আসা হচ্ছে এবং সেটি কত টাকা বেশি মূল্যে বিক্রি করা হচ্ছে কিনা সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কাজ করছে। এবং আমরা দেখতে পাচ্ছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যেই সেই অভিযানিক দলটি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বের হয়ে এসেছেন এবং সেটি রাজধানীর কারওয়ান বাজার বা রাজধানীর যে সবজি বাজার রয়েছে যেখানে আসলে এই ভোক্তা অধিকারের নেমেছে ইতিমধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা জানি নানা ধরনের সবজির আসলে সমাহার হয় এই রাজধানীর কারওয়ান বাজার এবং যেখান থেকে ভোক্তা পর্যায়ে এই সবজিগুলো ছড়িয়ে পড়ে এবং সেখানে যেই দামে কিনে নিয়ে আসা হয় এবং এখান থেকে কিন্তু খুচরা যে বিক্রেতারা রয়েছে তারা নিয়ে যায় এবং সেগুলো নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করা হয়, সেটি কিন্তু আমরা জানি। এবং সেটির প্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি ভোক্তা অধিকারের সেই টিম অর্থাৎ মধ্যরাতে তারা বের হয়েছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সেই অভিযানিক দলটি ইতিমধ্যেই বের হয়েছে এবং তারা সেখানে ঘুরে দেখছেন আসলে যে ভোক্তাদেরকে ঠকানোর যে প্রক্রিয়া বা যেভাবে ভোক্তাদের কাছ থেকে বেশি টাকা মূল্যে সেটি বিক্রি করা হচ্ছে এবং সেই প্রক্রিয়াকে ঘিরে ইতিমধ্যেই মধ্যরাতে তারা নেমেছেন। এবং আলু বিশেষ করে তারা দেখছেন যে আলুর যে যে টাকায় কেনা হচ্ছে তার থেকে বেশি মূল্যে যে বিক্রির চেষ্টা বা কৃষক পর্যায়ে অল্প দামে কিনলেও সেটি বেশি দামে বিক্রির এক ধরনের প্রচেষ্টা, সেগুলোকে ঘিরে একদম মূল আড়তের দিকে তারা এগিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে গিয়ে হয়তো সেই বিষয়ে আসলে কেন কত টাকা আদায় করা হচ্ছে সে বিষয়গুলো নিয়ে আসলে ভোক্তা অধিকার কাজ করছে এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেই অভিযানিক দলটি ইতিমধ্যেই নেমেছেন এবং তারা কারওয়ান বাজারের এই আলুর বা সবজির যে আড়ত রয়েছে সেখানে ইতিমধ্যে পৌঁছেছেন এবং সবজির কত টাকা করে বিক্রি হচ্ছে সেখানে কিন্তু তারা ইতিমধ্যে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
সেটিকে নিয়েই আজকে মূলত এই অভিযানটি পরিচালিত হচ্ছে।
পৌঁছেছে।
পরিচালনা পরিচালনা এবং বিভিন্ন দোকানে যাচ্ছেন এবং বিভিন্ন আড়তে যাচ্ছেন, গিয়ে সেখানে সবজির দাম যাচাই বাছাই করছেন, সেটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, শালা একদিক দিয়ে আরেকদিকে ঘুরে দিছে। এই ভাই, আপনি কি দোকানের? শুধু শুধু ভিড় করতেছেন কেন? আপনি দোকানের না হইলে পরে আসেন, যান পরে আসেন।
না, এখন কাঁচা শুরু না বাজার, এখনো শুরু হয়নি, এখনো শুরু না, এখনো এখনো শুরু হয়নি।
এমনি ফুটেজ নেন, হবে না, দরকার নেই, বাদ দেন।
মোবাইল ফাঁকি হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, ফাঁকি হয়ে যাচ্ছে। ওপেন স্পেসে নিতে হবে, এই রাত্রে প্রায় দেখছি এরকম সময়।
না, এটা অনেক আগের, এটা এটা কয় তারিখে? এটা হলো চোদ্দ তারিখে, চোদ্দ আগে রেশনটা বাজার বেশি ছিল, এখন বাজার একটু কম কমতে হইতেছে। হ্যাঁ, এটা হলো গিয়া এই পনেরো তারিখে।
থাকে বাকিটা এটাই তো আমাদের কথা থাকে। পাইকার যেটা মাল নিয়ে যায় এটা আমার
কার্বন কপি না তো এটা, এটা তো অরিজিনাল কপি, কার্বন কপি কই?
কারণ পাইকার তো নিয়ে যাবে।
পাইকার এক কপি নিয়ে যায়, এটা আমাদের কাছে থাকে
পাইকারি নিয়ে যাবে হচ্ছে মূল কপি, আপনার কাছে থাকবে হচ্ছে কার্বন কপি।
না। কার্বন করে দাম করি না, পাইকারে যেটা নিয়ে যায় নিয়ে যায়, এটা রেখে দেয় আমাদের কাছে।
আমরা আমরা এটা দেখে একটা লিখে দিই ওনাদেরকে, আমরা এটা রাখি একটা রাখি আমাদের। আচ্ছা
সিম্পল কথা হচ্ছে যে দুইটা কপি থাকবে, একটা কার্বন কপি আর একটা হচ্ছে মূল কপি।
জি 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 জি
যিনি ক্রেতা ওনাকে আপনি মূল কপি দিয়ে দিবেন আর কার্বন কপি আপনার কাছে থাকবে, কিন্তু একটাও কার্বন কপি নাই তো
না, আমাদের কার্বন আমরা খাতা ব্যবহার করি তো, আমরা খাতা ডাকবারে উঠাইয়া খাতার থেকে আমরা সিলেক্ট।
এটা অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা ঠিক আছে, তো কার্বন কপি দিয়ে দেবো আমরা।
এত করে আমরা বলছি, এত বছর যাবো, তারপর আপনি বুঝতে পারেন নাই।
ঠিক আছে, আসলে পাইকার
আপনি কি জানতেন না এটা?
পাইকার নিচ্ছে না, এখানে আমরা দিই। অনেক পাইকার এমনি মাল টাকা দিয়ে যায়, কপি নেয় না।
আপনি তো কাউকে দেন, একজনকেও তো দেননি, একজনকেও দেননি।
না দিলে তো এই যে পাতা শেষ হচ্ছে না।
না, পাতা তো শেষ হচ্ছে, কিন্তু মুড়ি তো সব কেটে দিয়েছেন। আমরা তো দেখতেছি সবগুলো মুড়ি কেটে দিয়েছেন,
না না, পাইকার নিচ্ছে এটা নিয়ে,
এই যে মুড়ি কেটে দিয়েছেন, মুড়ি
এটা পাইকার নিলে আমরা ছিড়বো, নইলে আমরা ছিড়বো না। এটা যখন পাইকারে দিব তখন আমরা টান দিয়ে বাইর করবো।
ছিঁড়বেন,
রিসিট আছে কিনা তারা এই বিক্রি করতেছে,
জি, আমি তো এটা তো আমাদের কারখানা নাই,
সেটা তো নেই,
রিসিট আছে কিনা?
কার্বন নেই তো, তাই
নাই। এটা আমরা এটা থেকে আমরা যখন আমরা মালটা তো ডাইরেক্ট এটা তো দেই না, আমরা মালটা উঠে আমাদের বিক্রি খাতা, বিক্রি খাতার থেকে দেখি
বের করেন, ওরা বের করেন, দেখেন কার্বন
যে এখান থেকে একদম দিয়ে কিনে নিয়ে যায়, এটা কি
আমাদের এই বিক্রি খাতার থেকে, এই আমাদের এই খাতার থেকে আমাদের ওখানে বিক্রি, আমাদের তাকবাড়ি হলো এখানে, এখান থেকে আমরা এক কপি দিয়ে দিই।
খুচরা বাজারে যে এটা তো ধরার
আজকে কোনো বিক্রি শুরু হয়নি, কখনো বিক্রি শুরু হয়নি। এই যে মাল আসতে আছে মাল, আজকে তারিখে কোনো মাল বিক্রি শুরু হয়নি।
রিসিট লিখে দিতে হবে, কে বিক্রি করতেছে
এটা আগে এই যে এই মালগুলি আইসে আইসে
ওইটা আজকাল মাল আসছে না তার সময়।
পাঁচশো টাকা নেন কাঁচামরিচ,
পার্টির মাল আসছে, আমরা ভাড়া দিছি গাড়ি। এটা মানে এই যে একজনের তিরিশ ক্যারেট, একজনের পনেরো ক্যারেট, সতেরো ক্যারেট, পঞ্চাশ ক্যারেট, তিরিশ ক্যারেট, একুশ ক্যারেট, এটা আমার ঘরে আসছে। আমরা না, এখনো বিক্রি শুরু হয়নি।
বিক্রি করার সময় কি লেখেন, কোথায় লেখেন বিক্রি, সেটা লেখেন।
এই যে সেটা লেখা প্রতি পার্টিরটা আলাদা আলাদা,
আগে বিক্রি করছে সেগুলো একটু দেখান তো কত করে বিক্রি করেছে।
প্রতি পার্টিরটা আলাদা আলাদা।
হ্যাঁ দেখেন, একটু দেখেন কত করে বিক্রি করছেন।
এই।